হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো এগুলো কিভাবে ডাবলভাবে চালাবেন, দুইটা আইডি একই ডিভাইসে দুইটা আইডি কিভাবে আপনারা ইউজ করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন সেটিংসে। তো বন্ধুরা, সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করে নিচে যাবেন, তারপর দেখতে পারতেছেন এখানে অ্যাডভান্স ফিচার্স, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর বন্ধুরা দেখতে পারতেছেন এখানে নিচে দেখতে পারতেছেন ডুয়েল মেসেঞ্জার, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর বন্ধুরা দেখতে পারতেছেন আমার এখানে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টেলিগ্রাম, মেসেঞ্জার এই সবগুলো আপনারা ডাবল অ্যাপস ইউজ করতে পারবেন ডুয়েলভাবে, ঠিক আছে? তো আমার এখানে ইমো ইউজ করি না, আমার ডিভাইসে ইমো নাই, ইমো থাকলে এখানে ইমো শো করতো। তো বন্ধুরা, আপনার যেটা ভালো লাগে, যেটা আপনার গুরুত্বপূর্ণ ডাবল করা প্রয়োজন, এখানে আপনারা যেটা ডুয়েল করতে চান সেটা আপনারা এখানে এনেবল করে দেবেন, ঠিক আছে? তারপর ইনস্টল দিবেন। তোমরা দেখতে পাচ্ছেন এটা মেসেঞ্জারটা ডুয়েল হয়ে গেছে। তারপর আমি আমার হোয়াটসঅ্যাপটা ডাবল করব, তো হোয়াটসঅ্যাপেও ট্যাপ করব, তো এটা ইনস্টল দিয়ে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার দুটোই ডাবল হয়ে গেছে। তো আপনাদের যেটা মন চায় সেটা ডাবল করতে পারবেন। আমার এখানে ইমো নাই, তো এই কারণে আমি ইমোটা দেখাইতে পারতেছি না। আপনারা আপনার ডিভাইসে যদি ইমো ইনস্টল করা থাকে তাহলে ওইটাও এখানে শো করবে। তো বন্ধুরা, আমরা হোম স্ক্রিনে চলে যাব। চলে যাওয়ার পরে দেখতে পারবেন মেসেঞ্জার ডাবল, তারপর হোয়াটসঅ্যাপও ডাবল, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনারা একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।